কিন্তু আপনি যে ওর ভয় দেখাচ্ছেন, হ্যাঁ, এই যে ভয় দেখানো, এসে ডিস্টার্ব করা, ওর স্বাভাবিক জীবনযাপনে সমস্যা করতেছেন, তারপরে ঠিকমতো চলবে ফিরবে সেটাও পারতেছে না, খাওয়া দাওয়ার সমস্যা, সব কিছুতে ঝামেলা পাকায় রাখছেন। তো এই জিনিসটা তো অন্যায়, এটা কি আপনি নিজে স্বীকার করেন?
জি।
যদি স্বীকার করেই থাকেন তাহলে কি এইরকম ঝামেলা পরবর্তীতে আর করবেন না চলে যাবেন?
চলে যাব।
মনে থাকবে?
জি।
কয়জন আছেন আপনারা?
একজন।
হ্যাঁ,
একজন।
আপনার সাথে মোট কয়জন? ভালো করে বলেন, সত্য বলেন।
আমি একাই।
যদি অন্য কেউ থাকে তারা জবাই হয়ে গেলে আমার কিন্তু কোনো দোষ নাই।
জি।
ঠিক আছে?
জি।
তোমার যে মাঝে মাঝে ডাকে, এই ডাকার সময় কয়জন ডাকে? কয়টা কণ্ঠ শুনতে পাও?
একটা তো।
একটা কণ্ঠই শুনতে পাও?
জি।
আচ্ছা, নাম কি আপনার?
আমার নামটা নাই।
নাম তো একটা আছে, যাই হোক।
ভূত।
হ্যাঁ, কি নাম সেটা?
ভূত। ভূত।
হ্যাঁ, ভূত?
ভূত। জি।
আরে ভূত বলে কোনো জিনিস নাই। মানে আপনার যে নাম, যে নামে আপনারে ডাকে, সেই নামটা কি?
আমার ডাকে সে
সেই নামটা কি যে নামে আপনাকে সবাই ডাকে?
রীতা।
রুগীর নাম কি? আমি তো রুগীর কথা বলতেছি না, রুগীর নাম যে রীতা সেটা তো অন্য ব্যাপার।
তাহলে
যে ডিস্টার্ব করেন তার নাম কি?
জিন।
এইবার মনে হয় পিটানি আর মাপ হবি না। জিনের একটা নাম থাকে না, যেমন আমি মানুষ, আমার একটা নাম আছে না?
জি।
তাইলে আপনার নাম কি?
আমার নাম কানু।
কানু।
জি।
আপনি একাই?
জি।
সত্য?
জি।
আর যদি মিথ্যে হয়
সে শাস্তি দেবেন।
শাস্তি দেব, মনে থাকবে না?
জি। জি।
আচ্ছা, এখন কথা হচ্ছে এরা এর আগে তো দেখাইছে এক জায়গা না?
জি।
কয় জায়গা দেখাইছেন? এক জায়গা দেখাইছেন। ও জায়গাতে কি করছে, কি তদবির দিছে?
তদবির তো আছে, গলায় আছে তদবির।
ও গলায় থাকার পরেও এইভাবে হাজির হয়ে বসে আছে। ও, ওই তদবিরের কি হয়েছে?
সমস্যা।
কি সমস্যা?
আমি জানি না, আমি সমস্যা তাই ওর কাছে আইছি।
ওই সমস্যাটা হইল কেমনে?
আমি জানি না।
ও তাই?
জি।
আচ্ছা ঠিক আছে, আমি তদবির করে দেবো ইনশাল্লাহ, কিন্তু এখানে ওয়াদা করে যাওয়া লাগবে যে কোনো ধরনের কোনো ষড়যন্ত্র পরবর্তীতে কোনো ঝামেলা করা যাবে না।
জি।
যদি এই ওয়াদা করে চলে যাও তাহলে তো চলে যাইতে পারবা, হ্যাঁ?
জি।
আর যদি না যাও, আমি কিন্তু তদবির করার সাথে সাথে তুমি কিন্তু পুড়ে যাবা আল্লাহ পাকের পাক কালামের শক্তিতে পুড়ে যাবা।
জি।
এর জন্যে কোনো ধরনের কোনো দায় দাবি আমার নাই।
জি।
তুমি এখন এখান থেকে বের হয়ে চলে যাবা। এই রুগীর এই রিতার তোমার মনের মধ্যেই রাখা যাবে না।
জি।
যদি তুমি মনের মধ্যে রাখো বা তোমার দৃষ্টিতে রাখো তাহলে কিন্তু তদবির করার সাথে সাথে তুমি পুড়ে যাবা কিন্তু।
জি।
আর তুমি পুড়ে গেলে আমি কিন্তু দায়ী না।
জি।
ঠিক আছে?
জি।
হ্যাঁ, রুগীটা আস্তে করে চেয়ারের উপরে সাইডে দিয়ে বের হয়ে চলে যাও। পিছনের দিক, পিছনের দিক হেলান দিয়ে, সামনের দিক দিলে কিন্তু পিটাবো। পিছনের দিক, হ্যাঁ পিছনের দিক, হ্যাঁ সাইডে দিয়ে চলে যাও আস্তে করে, হ্যাঁ ইনশাআল্লাহ। আল্লাহ পাক সুস্থতা যদি দান করে তাহলেই সম্ভব। আসলে আমাদের কোনো ক্ষমতা নাই, আমরা শুধুমাত্র ওসিলা। ওই রীতা, ওই রীতা, ওই রীতা, ওঠো। কি হয়েছে, ঘুমায় গেলে কে? হ্যাঁ ঘুমায় গেলে কে? কথা বলতে বলতে ঘুমায় গেছো নাকি? কি হয়েছিল তোমার
জানি না।
জানো না? এটা কথা বলতেছিলে, কথা বলতে বলতে কি হলো তোমার? সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই, ধৈর্য ধরো। হ্যাঁ আচ্ছা, আল্লাহ পাক ভালো করলে তো সুস্থ হয়ে যাবে আল্লাহর রহমতে। আমি এখন তদবির দিয়ে দিব। আল্লাহ পাক যদি মাফ করে তাহলে আশা করি আর এই ঝামেলা হবে না। সবাই এর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।